সকাল আটটার ক্লাসে একটু দেরি না হলে কি চলে? আটটা পার হয়ে গেছে, আমি এখন ঘরের মধ্যে। আর বাইরের অবস্থা সে মারাত্মক। চলো বাইরে তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, welcome back আরেকটা নতুন ভ্লগে। আর সকালবেলা ক্লাস, আমি লেট হয়েছে দৌড়াইতেছি, এটাই তো স্বাভাবিক। চলো তাড়াতাড়ি যাই। এর পরিবেশ তো মারাত্মক কেন ভাই, ঠান্ডা বাতাস, আসমান তো পুরাই আন্ধার হয়ে আছে। এই ওয়েদারটা কালকে দিতি এত পেন দেখাইতাম না ভাই রে ভাই, কি পেইন কালকে গেছে। এই সময় অলরেডি তেরো মিনিট ওভার, দৌড় লাগাই। আটটা পনেরো, ক্লাসে কেউ আইসে সন্দেহ আছে। আসে তো পোলা পাই। বানাইছি বানাইছি আজকে ফুল প্রেজেন্টেশন বানাইছি একটা, একটু স্লাইড শো দিই। এক এই বেটা শো যায় না কেন? এই তো যাইতেছে। কাকা বানাইছি, খারাপ হয় নাই স্লাইড। পোলা পাইন্ডি মারাত্মক। কাকাই তো এখনো বানাইতেই আছে গুগলে বলে, এখনো চ্যাট জিপিটি মারতেছে মনে হয় এখনো। খান একাডেমি এডি ঘুমাইতেছে আলসে খেলা। আর বাকিটি তো কাজ শেষ করলেও যেতেছে, কি অবস্থা। এগুলো তো সব পিসি অফ করে দিছি, খালি আমি এখনো পিসি অন করে বসে আছি। বাইরে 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 বাইরে, ক্লাস শেষ। হ্যাঁ তোমার আঙ্গুল, যাও বাইরে বাইরে। সবাই নিজে সিটগুলো রাখছে কার লাগে আমি এটা এখনো ভাবতেছি। তোর ভূতের বাচ্চা আয় বই বই হ্যাঁ নাটক। আর ক্লাসে কেউ আয় না, আটটার ক্লাসে বিরক্ত লাগে ভাই, পোলা পায় না আয় না, মেজাজ খারাপ উদয়। সতেরো পাইছি যাক, আর চোদ্দ পনেরো পাইনি। গুরুও সতেরো পাইছে, গুরু ও গুরু যত পাইছে স্টুডেন্টও তত পাইছে। নাইস। আইসিডি ক্লাসের আগের দিন আইসিডি শিখছি, তারপরে যাই অঙ্ক কইরা সতেরো পাইছি, ওইও সতেরো পাইছে। কিন্তু আমাদের বস চব্বিশ, এই সাতাশ পাইছে, সরি চব্বিশ পাইতেছি, ওই বস চব্বিশ পাইছে। মারাত্মক, এ দুটো ভেঙ্গা লাইছে। মামা ওয়েট এক সেকেন্ড, ওয়েট এক সেকেন্ড। ওই রিফাত, তুমি ভালোই যাও বুঝছো বন্ধু, ভালোই যাও ভালোই যাও। ক্লাসের বাইরে কি করতেছে এগুলা? চলে এসছে নতুন শিট, চারটা নতুন শিট আসছে, চারটা। খেলা হবে, উড়াধুরা লেভেলের খেলা হবে। খতম ক্লাস খতম। কিরে ভাই রাস্তার কাজ শেষ হয় না কেন? প্রত্যেকদিন নতুন নতুন কাজ করতে বাইর করে, এটাই না এটাই না ভেজাল। Yes bro, vlog clip is important. এই রাস্তাতে হাঁটি না অনেকদিন হয়েছে। আজ সকালবেলা নাস্তা করে নাই, তাই বহুত দিন পরে শাহি ঝালমুড়ির দোকানে এলাম। এ মামা ঝালমুড়ি আমার খাওয়াইস তুই। নিলাম ভ্লগের ফুটেজ।
গরু খাবি কি না?
কেমন লাগছে খায়া ব্রো রিভিউ? চাবাইতেই আছে এখনো।
খাইবো না গেলে।
টেন্ডার এন্ড জুসি। পোলাটা ক্ষুধার্ত, খাইতে খাইতে শেষ করে ফলাইতেছে।
কতদিন পর পাইলাম।
কতদিন পরে, আমি নিজেই খাইতেছি মনে হয় দুই মাস পরে। এই ভর দুপুরে পোলাবেন এরা তো সুখ পাইছে, এডি হাঁটতেছে গরমের মধ্যে। আল্লাহর গারে আলা, আল্লাহর গারে আলা, আল্লাহর গারে হালা, তুই মাত দি না বুঝছো, তোর ফিরাম আমি। কি সুখ, কি সুখ, এই গরমের মধ্যে চা খাইবো, কি সুখ।
হত ছাড়া ডিসিশন চেঞ্জ, এখন নিতেই পারতেছে না কোনো ডিসিশন, কি করব? একবার এই গলি দিয়ে ওই গলি, ওই গলি দিয়ে এই গলি, কোনো কাম নাই। হুম, ঘুরে ফিরে আয়া পড়ছি সনির সামনে। আজকে প্রচুর হাঁটা হচ্ছে, কালকে জিমে যায় নাই, এর জন্য আমি এত শখে শখে হাঁটতেছি না। তো আজকে এত শখে হাঁটতাম না তোমাদের সাথে, এত শখে হাঁটতাম না। আজলামি এক ঘন্টা হয়ে গেছে হাঁটতেছি। হাইটটা হাইটটা কই যাইতাছে আল্লাহ জানে। ফাইনালি একটা দোকানে তো ঢুকছে, দাম দেখে আবার বাইরে যাবো গা। এটাও ব্লগের ফুটেজ নেবে। Thank you bro. ওই এডে এডে জুস খাই তখন যে ইয়ার দেখা একটা ভাব নিয়ে নিলা, এখন তো কিছু বললাম না, যাও বাদ দাও বাদ দাও, একটা পানি কিনে দিয়েছে আর কিছু বলতেছি না, শেষ। Difference between me and my friends, me and my friends, me and my friends. কি রে মামা, তুই নেওয়ার আগে শেষ করে ফেলাইছস, কি একটা অবস্থা ব্রো। পানি আমি খাবো, রাখিও। বা কাকার দোকানের লোগোটা তো সেই, আমার নামের লোগো কপি করে ফেলেছে, নাইস। হালা হাতের বাচ্চা কাকা চলে এসছে, দেখেছো লোগোটা সেই। বিশাল বিচার হচ্ছে, বিশাল বিচার সভা, বিশাল বিচার সভা।
এই খোটা প্রত্যেকদিন দিব, কি হয়েছে? তুই কি দিবি? আমার সাথে আছিস? এই এই তুই দাড়ি কাট, দাড়ি পরে গেছে, তোর চিনা জানা।
কি যে করতাছে পোলাবাইন্ডি, কি যে করতাছে আল্লাহ জানে।
আমার রিফাত কয়, রিফা কয়,
ঠিক আছে, আল্লাহ হাফেজ। এ কালকে নিস তোর ঘড়ি, কালকে নিস। চল চল, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, যাও যা, আর লাগবো না, হাট যাও যাও, আল্লাহ হাফেজ। চলো ব্রো, রাস্তা পার হও। আরে হালা হালা হাট, কি পেচাল, গরমে মাথা মাথা ফুটে যাইতেছে। তুমি ইট কাটিং দিও যাতে সুন্দর লাগে প্রেজেন্টেশনের দিন, ভালো করে কাটিও। এবার আমি দৌড় লাগাই। স্টেপ পূরণ করার জন্যই এত কষ্ট, কালকে জিমে যায় নাই, তো স্টেপ পূরণ করা ইম্পর্টেন্ট। সাত হাজার স্টেপ হয়েছে, এখনও চার পাঁচ হাজার করা লাগবে। পোলাভেন্টির লাগে ফিলিং করতে করতে দুইটা বেজে গেছে, ক্লাস সে কোনো এগারোটা পঁয়তাল্লিশে ছুটি হয়েছে। ভাই রে ভাই, যাই হোক যাই হোক ফাইনালি বাসায় চলে আসছি এই আর কি। তো প্রীতম বন্ধু, তোমার কাছ থেকে যে ঘড়ি আনছি, ঘড়িটা আমি সুন্দর করে এখানে ঢুকিয়ে রাখছি, তুমি কোনো টেনশন করিও না, তোমার দিন শেষ হলে তোমার ঘড়ি তুমি পেয়ে যাবে, কোনো টেনশন নাই, প্যারা নাই, চিল। আকাশের রং নীল। এখন ফ্রেশ ট্রেশ হইতে হইব, গোসল টুসল শেষ করে তারপরে দেখা হচ্ছে। রোদের মধ্যে ঘুরে মেরে চোখ মুখ পুরো কালা হয়ে গেছে, কি একটা অবস্থা। কি ভাবতাছেন ওইখান থেকে এখানে কেমন আসলাম? ওয়েট বলতেছি। তো মূল কাহিনীটা ছিল হলো, দুপুরবেলা যখন বাসায় আসছি তারপরে এমন সুন্দর একটা মাথা ব্যথা শুরু করছে, আর ব্লগটা স্টার্ট করার কোনো মুডই পাইলাম না। এখন অলরেডি দশটা বিশ বাজে, বাট এখনো পর্যন্ত মাথা ব্যথা কমছে, কিন্তু পুরোপুরি শেষ হয়নি। একে তো গতকাল প্রচুর দৌড়াদৌড়ি হয়েছে, সারাদিন বাইরে ছিলাম, তার মধ্যে আজকে সকালবেলা যখন আমি না ঘুমায়া সকাল আটটার ক্লাস করে দুপুর দুইটা পর্যন্ত বাইরে ছিলাম, তখনই আমার মাথা একদম ডেড।
যার কারণে আজকের স্টেপও পূর্ণ হলো না, আর আজকে জিমে যাওয়া হয়নি। এবং তারই সাথে এটাও বলা যায় আমার ভ্লগের দশ মিনিট এখনো পূর্ণ হয়নি। আর ভ্লগের ফুটেজ পাওয়ার জন্যই রুমের এক এক কোনায় গিয়ে গিয়ে ভিডিও করছি। তবে সমস্যা নাই, আজকে ভ্লগ যতটুকু হয়েছে হয়েছে। পোলাপানের লাগে ফাইজলামি করছি, একটা ভ্লগ বানাইছি, প্রথম পাঁচ ছয় মিনিট পূরণ করে ফেলছিলাম, যার কারণে খুব বেশি একটা পেন নিলাম না। আর আমি চাইলে এখনও আমার ওই পড়ালেখার ভিডিও দেখাইয়া আরও পাঁচ ছয় মিনিট এমনিতেই পূরণ করে ফেলতে পারি, বাট আজকে আর ভ্লগ বানাচ্ছি না, because পড়ালেখার আর মুড নাই, ভ্লগ করার আর মুড নাই। যা ভ্লগ করছি তাই হয়েছে ভাই। প্রত্যেক দিন কন্টেন্ট বাইর করতে করতে আমি শেষ হয়ে গেছি গা, আর প্রত্যেক দিন ভালো কন্টেন্ট হবে না, এটা স্বাভাবিক। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই। দেখার জন্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কন্টেন্টে। আল্লাহ হাফিজ।